Hey, what is everybody? Assalamualaikum. Welcome back to ALH VLOG. ALH VLOG থেকে আমি আজরুল হক আছি আপনাদের সাথে আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একটা স্পেশাল ডে, কারণ আজকে আমরা সবাই ফ্রেন্ড সার্কেল মিলে ইফতার করবো হচ্ছে আমাদের ক্যাম্পাসে। সো আজ রেডি হয়ে যাই আর বেরিয়ে পড়বো একটু পরেই, কারণ আগে গিয়ে কেনাকাটা করতেই হবে আর ওরাও আসতেছে। সো কথা হবে ওই জায়গায়। আল্লাহ হাফেজ।
বেরিয়ে পড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাট একটা প্রবলেম হয়ে যায়, তা হলো এই জায়গাটারে হাওয়া থাকতেছে না, মেবি টায়ারটা চেঞ্জ করা লাগবে। কালকে গিয়েছিলাম বললামই তো, এখন দেখি কি হয়, টায়ারটা চেঞ্জ করতেই হবে। সো ফিক্স করে তারপর দেখতেছি। সো গাইস, কালকে যাওয়ার কারণে টায়ারে লিক হয়ে যায়, যার ফলে আর কি এই এখন আমার একটু রিপেয়ার করা লাগতেছে। অ্যান্ড তারপরে এই ঠিক করার পরে তারপরে বেরিয়ে যাব। কারণ let's see, কালকে কি আমার অবস্থাটা খারাপ হয়ে গেছে। সো গাইস, বেরিয়ে পড়ি, আমার টায়ারটা মেরামত করে দেন বেরিয়ে পড়ি বিসমিল্লাহ বলে। তো কি হয়েছে কালকে যে বললামই তো যে আপনার আগের ভিডিওতে দেখছেনই যে কেদারপুর যাওয়ার পথে রোডটা কি রকম ছিল। সো ওই জায়গায় যাওয়ার পর দেখছেন তো, তার মধ্যে আমার টায়ারটা মাঝখানে বিট কাটানো হয়েছিল, আর টায়ারটার অবস্থাও খুব খারাপ। তো টায়ারটা আর কি খুব উইক হয়ে পড়ছে, টায়ারটা রিসেন্টলি চেঞ্জ করতে হবে। আর এটা ঠিক করলাম, আর এটার গজ, I mean গজ নাকি গেজ আমি সঠিক বলতে পারলাম না, এটা রিপেয়ার করতে হচ্ছে আপনার কাছে হচ্ছে নেয় 50 থেকে 60 টাকা, বাট ওনারা ঈদের আগে দেখে 90 টাকা বা 100 টাকা রেখে দিছে। আর এখন টায়ারটা চেঞ্জ করতে হবে। আর একটু আগে গিয়েছিলাম যে টায়ারের প্রাইসটা কিরকম, আর এমআরএফ এর পিছনেরটা যদি নেই তাহলে হচ্ছে 5800 টাকা পড়বে। আর যদি হচ্ছে আপনার সামনেরটা পিছনেরটা দুটো মিলিয়ে নেই তাহলে হচ্ছে আপনার হচ্ছে 9800 টাকা, মানে I mean 10,000 টাকার মতো আমার পড়ে যাবে। আর এই জায়গায় আসি একটা ফ্রেন্ডকে নিতে, আর ফ্রেন্ড কই যে আছে আল্লাহ জানে। এন্ড ওর জন্য ওয়েট করতেছি, ও আসলে দেন আমি এই জায়গা থেকে ওকে রিসিভ করে নিয়ে বেরিয়ে যাবো। 10,000 টাকার চুনা লেগে যাবে আবার আমার। সো গাইস, এই যে রাজু বক্সিকে রিসিভ করেই ফেললাম, এখন ওকে নিয়ে যাব ক্যাম্পাসে। আপনি কিছু বলবেন?
না ভাই, চল ভাই।
বাইকটা চালাবেন? চালাতে পারেন না? বাইক চালাতে পারেন না?
ছি, এই জায়গা থেকে মেবি 4 থেকে 5 কিলো হবে। আর একটু ভয় লাগতেছে, কারণ পিছনের চাকার যে অবস্থা, কখন যে কি হয়ে যায় তা বলতে পারতেছি না। আর ঈদের আগে চেঞ্জ করা কোনো পসিবলই না, এটা ঈদের পরে করতে হবে। ওরা আমার ফ্রেন্ডরা সব বসে আছে, আর গিয়ে তারপর হচ্ছে সব কেনাকাটা করতে হবে। অ্যান্ড একটা জিনিস ভালোই লাগতেছে হিসাবে যে আজকে ইফতার পার্টি করবো, ফ্রেন্ডসদের সাথে দেখা হবে। আবার আরেকটা দিক দিয়ে দেখতে গেলে খুবই খারাপ লাগতেছে, কারণ রমজান মাস থেকে তো প্রায় চলেই গেল। এই আছে আর কয়দিন, যদি আপনার 29টা রোজা হয় তাহলে সোমবার দিন ঈদ হবে, আর যদি 30টা হয় তাহলে মঙ্গলবার দিন। তো হিসাব করে দেখতে গেলে 4 থেকে 5 দিন আছে। তাই একটু খারাপ লাগতেছে, কারণ যতই হোক রমজান মাস আসলে প্রত্যেকটা মুসলমানই খুশি হয়ে যায়। তো এই দিকটার জন্য একটু মনটা খারাপ। গাইজ, এসেই পড়ি আমাদের কলেজের মেইন গেটের সামনে। এটা আগে মেইন গেট ছিল এইটা, বাট এখন হচ্ছে মেইন গেট সামনেরটা, এটা দিয়ে জাস্ট বাস চলাচল করে। আর সামনে হচ্ছে এইটাই হচ্ছে আমাদের এখন মেইন গেট। আর কলেজে দেখতেই পারতেছেন আজকে 26শে মার্চ স্বাধীনতা দিবস, তাই কলেজে লাইট লাগানো হয়েছে। আর এই তো আমাদের কলেজের ভিউ দেখতেই পারতেছেন কতটা সুন্দর। আর এদিকে মানে পরিবেশটা একদমই ঠান্ডা, গাছের সবুজ পাতা দিয়ে ক্যাম্পাসটা ভরে গিয়েছে। ভিউ তো দেখতেই পারতেছেন। ওরা যে কই আমি তো বলতে পারতেছি না, এখন ফোন দিতে হবে। আমার মনে হয় ওরা আশেপাশে ওই যে সামনেই আছে। অ্যান্ড মাঠের উপর দিয়েই যাই। পোলাপানে ফুটবল খেলতেছে। আর এদিকে আসছে হচ্ছে 4 জন, আর আমরা দুজন 6 জন, আর হচ্ছে কিছু পাবলিক।
ভাই
কি অবস্থা, ভালো না রে? টায়ার চেঞ্জ করতে হবো, টায়ার চেঞ্জ করতে হবো।
আর তুই না বলে ও ভাই কি লইছে এটা ভাই ভাই
আরে ভাই জুতা লাগছে।
এই পোলাই তো পিওর ছাপড়ি।
আরে ছাপড়ে
এই মামা আর ভাই তুই
না আমি ভেবেছি আগে যে টায়ারটা লিক হয়ে গেছিল।
এক ভাই গেছে গা।
হ্যাঁ চেঞ্জ করতে হবো, 6000 টাকার মতন লাগবো। না অন করে নাই তো।
600 টাকা চুনা লাগে।
আচ্ছা জুতা নিয়ে তোরা কারাগারি লাগাইতেছিস কেন?
লাগছে না
হ্যাঁ, সেই বানাইছে সেই।
হে হালা ঘন্টার এক কি হয়ে গেছে
গন্ডার এক সাইজ বড় হয়ে গেছে।
মানে কি করবি, কোন জায়গায় বসবি?
মেরালাম।
তোর চুলের অবস্থা কেন?
আরে কেন লাগছে? আরে বাচ্চা বাচ্চা লাগে না, 10 বছর বয়স।
আরে না, তার দেখে আমার হচ্ছে দুধের শিশু।
আমি শিশু, আমি শিশু। দেখি গ্লাসটা দে।
আরে
এমন করস কে রাজু?
ও চুলের অবস্থা কে?
তোরা আর তুই এমন হইছিস কে?
চুলের অবস্থা কে?
তুই রে জোয়া করে এমন হইছিস কে?
তো গাইস, হিসাব নিকাশ করার পরে বেরিয়ে পড়ি আবার এখন কেনাকাটা করার জন্য, যেহেতু 4:50 বাজে আর এসব কাটাকাটি কিছু করতে হবে, সো বেরিয়ে পড়ি কেনাকাটার জন্য। আর সামনে আমার ফ্রেন্ড মেহেদি, অ্যান্ড পিছে ফুয়াদ, আর আমার পিছে জয়। এখন উঠবো, বাজারের দিকে যাব, গিয়ে দেখি কি কেনাকাটা করা যায়। যেহেতু সময় নাই, খুবই কম, এখন যাই কেনাকাটা করি। আর করটিয়া বাজারে এসেই পড়ি আমরা। ডানে হচ্ছে করটিয়া জমিদার বাড়ি, আর বামে হচ্ছে, বামের রোডটা হচ্ছে বাজারের দিকে রোড। এখন কোন দিকে থেকে যে কেনাকাটা করতে হবে ওইটা আমার ফ্রেন্ড মেহেদি জানে কোন দিকে। ওই যে নবাব বিরিয়ানি, এই জায়গায় সাইড করি, দেন যাই ওই জায়গায়। বাইকটা পার করা শেষ, এখন যাচ্ছি হচ্ছে নবাব বিরিয়ানি হাউসের কাছে। শালা রাস্তার মধ্যে পার করছে। আর তেহারি মোরগ পোলাও ওই কর, তেহারি 160 আর মোরগ পোলাও হইলো 140। তো গাইস, কেনাকাটা শেষ, বিরিয়ানি আর সমস্ত কিছু কেনাকাটা শেষ। আর এখন বড় ক্যাম্পাসের ভিতরে যাব, দেখি কি হয়। কি হয়েছে যে ওই জয় কি হইছে, ওঠ। এখন শেষ, তো কেনাকাটা শেষ, এখন যাচ্ছি হচ্ছে ক্যাম্পাসের ভিতরে। এখন 5:19 বাজে, আরো প্রায় 40 মিনিটের মতন সময় বাকি আছে, 40 মিনিটের মতন সময় বাকি আছে। তো যাই, যে প্রিপারেশন নেই, সব কিছু গুছাইতে হবে।
ইফতারির আগে এগুলা কি কস? এটা ক। আর তুই কি কবি ক?
আমি আমার কিছু বলার নাই,
হ্যাঁ, কেন?
কারণ নেই বলার নেই,
আর তুই দিন দিন এমনি গান ছুটি না গেলে কে?
কারণ রোজা ছিলাম ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, প্রত্যেকটা রোজা করছি। আচ্ছা পাঁচ ওয়াক্ত পড়ি নাই।
আর তুই কি কবি ক?
3 গ্লাস শরবত দেওয়া লাগবো, তাই শেষ।
অন্য সবাই দোয়া করে কলকাতা যেতে, গার্লফ্রেন্ড কলকাতা নিয়ে যাবো করে, ঠিক আছে?
আসলে
বিদায়। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি 3 গ্লাস শরবত।
গার্লফ্রেন্ড কলকাতা নিয়ে যাবো।
ইমন কি কবি ক?
কি রে ওখানে কি হয়?
তোরা যা কস আমি ওটাই।
বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব
হ্যাঁ, একটু আপনি যদি একটু ইংলিশে বলে দিতেন তাহলে একটু ভালো হইতো।
রোজায় ধরছে, শক্তি নাই, রোজায় ধরছে।
এটা ইংলিশে বলো ভাই, এটা ইংলিশে বলো, ইংলিশে।
ইংলিশ পারি না আমি, আমি ইংলিশ পারি না।
আইএলটিএস করার কিসের জন্য তাহলে? হ্যাঁ,
ইংলিশ
কি আর রং ইয়াল্লা, ওরে ফর্সা দেখা
মামার দিল্লির দিকে
কোরিয়ান না, কোরিয়ান না, ও কি মেয়া না পোলা দেখছে?
যাচ্ছে রে মা, ও তো কোরিয়ান পুরা।
কি মেয়া না পোলা দেখছে?
চেক দে চেক দে চেক দে চেক দে চেক দে চেক দে।
তরে রাজনীতি আমার।
ওই ভাই, এই যে আমাদের মধ্যে এখানে আছে একটা কোরিয়ান বয়, যার বাপে ভুল কমে আর জন্ম দিয়ে দিছে বাংলাদেশে।
ওতে কি ফেসবুকে ক্রিম বিক্রি করে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিরিম ভাই, কিরিম ভাই
আছে আছে।
এই যে আমাদের প্লে বয়।
কি হওয়া? হাট, আমি যথেষ্ট ভালো বলা, ঠিক আছে?
কি দেস দেখি?
আর স্টোরি দিতেছি।
ও।
সো গাইস, এখন বাজে হচ্ছে 7:30, আজান দিয়ে ফেলছে। আজকে ইফতার করা শেষে অনেকক্ষণ আড্ডা দিলাম ফ্রেন্ডদের সাথে। এখন হাইওয়েতে উঠবো আর বাসায় চলে যেতে হবে, কারণ বাসায় আজকে তেমন কেউ নেই। সো এখন বেরোতেই হবে। এখান থেকে you turn নিয়ে দেন বের হব হচ্ছে হাইওয়েতে। তো নাই, কেউই নাই। অ্যান্ড বিসমিল্লাহ বলে যাই। I think সামনে হয়তো আর্মি সিগন্যাল দিতে পারে, কারণ গতকালকে আমাকে সিগন্যাল দিয়েছিল, আজকে হয়তো দিতে পারে। আর এখন যাচ্ছি। আর আজকের মতন এই পর্যন্তই। যদি আমার ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। সো আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।